পরশুরাম। পরশুরাম হলেন ভগবান শ্রী বিষ্ণুর ষষ্ঠ অবতার। তিনি শ্রী শ্রী রামচন্দ্রের আগে জন্মগ্রহণ করেছিলেন। বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে দিবারাত্রির প্রথম প্রহরে পরশুরামের জন্ম হয়েছিল। তাই পুণ্য অক্ষয় তৃতীয়ার দিন পরশুরাম জয়ন্তী পালন করা হয়। হিন্দু পৌরাণিক তথ্য অনুযায়ী ৮ জন পুরুষ অমরত্ব লাভ করেছেন, তার মধ্যে পরশুরাম একজন। তাই পরশুরামের কোনো পুজো করা হয় না। বিশ্বাস, তিনি এখনও বেঁচে আছেন এবং কলিযুগের ভগবান শ্রী বিষ্ণুর শেষ অবতার ভগবান কল্কির অস্ত্রগুরু রূপে তিনি পুনরায় আবির্ভূত হবেন। পরশুরাম ত্রেতা যুগে জন্মগ্রহণ করেছিলেন। তিনি ছিলেন ভৃগুর বংশধর। তার পিতার নাম ঋষি জমদগ্নি। তিনি ছিলেন ব্রাহ্মণ। তার মাতা হলেন ক্ষত্রিয় নারী রেণুকা। পরশুরাম ছিলেন পিতামাতার কনিষ্ঠ সন্তান। তার অন্যান্য ভাইরা হলেন বসু, বিশ্ববসু, বৃহৎভানু, বৃহৎকর্ণ। কঠোর তপস্যা করে পরশুরাম ভগবান শিবের কাছ থেকে পরশু বা কুঠার লাভ করেছিলেন এবং অস্ত্রবিদ্যা শিখেছিলেন। পরশু শব্দের অর্থ হল কুঠার এবং রাম শব্দের অর্থ দয়াময়। কথিত আছে, একবার পরশুরামের মা রেণুকা স্বামী জমদগ্নির জন্যে গঙ্গাজল আনতে গিয়েছিলেন। সেখানে তিনি দেখেন গন্ধর্বরাজ তার স্ত্রীর সঙ্গে জল বিহার করছেন। এই দৃশ্য দেখতে গিয়ে তিনি এতই বিভোর হয়ে যান যে ঋষি জমদগ্নির যজ্ঞের সময় শেষ হয়ে যাচ্ছে তাও তিনি ভুলে যান। ঋষি যোগ বলে বিষয়টি জেনে খুবই রেগে যান। তিনি তার বড় ছেলেকে ডেকে মাতৃহত্যার আদেশ দেন, কিন্তু কোনো ছেলেই মাকে হত্যা করতে রাজি হয় না।
তখন তিনি কনিষ্ঠ পুত্র পরশুরামকে একই আদেশ করেন। পরশুরাম মায়ের কাছে গিয়ে পিতার আদেশের কথা জানালে মা রেণুকা তাকে পিতৃ আদেশ পালন করতে বলেন। তখন পরশুরাম কুঠার দিয়ে মায়ের গলা কেটে ফেলেন। এরপর পিতা তার আদেশ অমান্য করার জন্যে পরশুরামকে অন্যান্য ভাইদেরও হত্যা করতে বলেন। পরশুরাম তখন সমস্ত ভাইদেরও গলা কেটে হত্যা করেন। এরপর পরশুরামের প্রতি প্রসন্ন হয়ে পিতা যমদগ্নি পরশুরামকে বর প্রার্থনা করতে বলেন। পরশুরাম নিজের মা ও ভাইদের প্রাণ ফিরিয়ে দেবার বর চান। যমদগ্নির বরে পরশুরাম তার মা ও ভাইদের জীবন ফিরে পান। কিন্তু মাতৃহত্যার পাপে পরশুরামের হাতে কুঠার আটকে যায়। বাবার কাছে এই বিষয়ে জানতে চাইলে পিতা বলেন, মাতৃহত্যার পাপ কোনো তীর্থস্থানের জলের স্পর্শেই মুছতে পারে। বাবার কথা মতো পরশুরাম নানা তীর্থে ঘুরতে ঘুরতে একসময় ব্রহ্মকুণ্ডে উপস্থিত হন। ব্রহ্মকুণ্ডের জলের স্পর্শেই তার হাত থেকে কুঠার পড়ে যায়। ত্রেতা যুগে পরশুরাম প্রথমে ভগবান শ্রীরামের ওপর বিরক্ত ছিলেন, কারণ শ্রীরামচন্দ্র পরশুরামের গুরু ভগবান শিবের হরধনু ভঙ্গ করেছিলেন। ক্রুদ্ধ পরশুরাম রামকে ভগবান বিষ্ণুর ধনুক সারাঙ্গ দিয়েছিলেন এবং তার সাথে যুদ্ধ করার জন্যে আমন্ত্রণ জানিয়েছিলেন। রাম পরশুরামের কাছ থেকে নেওয়া ধনুকের মধ্যে বৈষ্ণব অস্ত্র যোজনা করে ঋষিকে বলেছিলেন, এই মারাত্মক তীরটি কোথায় ছাড়ব? যেহেতু আপনি ঋষি ও বয়োজ্যেষ্ঠ, তাই আপনার ওপর তো তা প্রয়োগ করতে পারি না। রামচন্দ্রের শিষ্টাচার দেখে পরশুরাম বুঝতে পেরেছিলেন ইনি কোনো সাধারণ ক্ষত্রিয় নন, ভগবান শ্রী বিষ্ণুরই অবতার। পরশুরাম পরাজয় স্বীকার করে রামচন্দ্রকে বলেছিলেন, আপনি জগতের অধিপতি, আমার স্বর্গীয় সুখের কামনার উপর বাণটি প্রয়োগ করে সেগুলিকে পুড়িয়ে দিন।
পরশুরামের পিতা ঋষি যমদগ্নির কাছে দেবরাজ ইন্দ্রের উপহার দেওয়া এক ঐশ্বরিক কামধেনু গাভী ছিল, যে মুহূর্তের মধ্যে বহু সংখ্যক লোকের জন্য সুস্বাদু খাবারের ব্যবস্থা করতে পারত। মাহিষ্মতির ক্ষত্রিয় রাজা কার্তবীর্যার্জুন সেই গাভীকে চুরি করে নিয়ে যান। গরু উদ্ধারের জন্যে পরশুরাম কার্তবীর্যকে হত্যা করেন। প্রতিশোধ নিতে কার্তবীর্যের 100 পুত্র পরশুরামের পিতা ঋষি যমদগ্নিকে ধ্যানরত অবস্থায় হত্যা করেছিলেন। পরশুরাম এই ঘটনায় রণমূর্তি ধারণ করে কার্তবীর্যার্জুনের 100 পুত্রকে হত্যা করেছিলেন। সেই সময় ক্ষত্রিয়রা খুব অত্যাচারী, নৃশংস হয়ে উঠেছিল। তাই পরশুরাম পৃথিবীতে শান্তি ফিরিয়ে আনার জন্যে সেই সময়ের সমস্ত পাপিষ্ঠ ক্ষত্রিয়দের বধ করেছিলেন। তিনি 21 বার পৃথিবীকে নিক্ষত্রিয় করেছিলেন। সেই সময় কিছু ক্ষত্রিয় রাজক্ষমতা ত্যাগ করে পালিয়ে গিয়েছিল। ভগবান পরশুরাম কার্তবীর্যার্জুনকে হত্যা করার পরে কৈলাস পর্বতে ভগবান শিবের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন। সেই সময় গণেশ তাকে চিনতে না পেরে শিবের সঙ্গে দেখা করতে বাধা দিয়েছিলেন। তখন গণেশের সাথে পরশুরামের যুদ্ধ শুরু হয়েছিল। যুদ্ধের সময় পরশুরাম শিবের থেকে উপহার হিসেবে পাওয়া মহাশক্তিশালী কুঠার গণেশের দিকে নিক্ষেপ করেছিলেন। এতে গণেশের একটি দাঁত ভেঙে যায়। সেই থেকে গণেশ একদন্ত নামে পরিচিত হন। পরশুরাম মহামহিম ভীষ্ম, দ্রোণাচার্য, কর্ণকেও অস্ত্র শিক্ষা দিয়েছিলেন। কর্ণ অস্ত্র শিক্ষার সময় নিজেকে ব্রাহ্মণ হিসেবে পরিচয় দিয়েছিলেন। পরশুরাম কর্ণকে ব্রহ্মাস্ত্র দান করেছিলেন এবং তার প্রয়োগের কৌশল শিখিয়ে দিয়েছিলেন। পরে যখন পরশুরাম জানতে পারেন কর্ণ ব্রাহ্মণ নন, তখন তিনি কর্ণকে অভিশাপ দিয়েছিলেন, যখন প্রয়োজন হবে তখন কর্ণ ব্রহ্মাস্ত্র ব্যবহারের কৌশল ভুলে যাবেন। কুরুক্ষেত্র যুদ্ধের সময় কর্ণ ব্রহ্মাস্ত্র ব্যবহারের কৌশল ভুলে যান এবং এটাই তার মৃত্যুর কারণ হয়েছিল।
ভীষ্ম তার প্রতিজ্ঞার কথা মনে করিয়ে কাশী রাজকন্যা অম্বাকে বিয়ে করতে অস্বীকার করলে অম্বা পরশুরামের শরণাপন্ন হয়েছিলেন। পরশুরাম তার শিষ্য ভীষ্মকে অম্বাকে বিবাহ করতে বলেছিলেন। ভীষ্ম তার প্রতিজ্ঞার কথা জানালে ভীষ্ম ও পরশুরামের মধ্যে 23 দিন ব্যাপী ভীষণ যুদ্ধ হয়েছিল। শেষ অবধি দেবর্ষি নারদ ও অন্যান্য দেবতাদের প্রচেষ্টায় অমীমাংসিতভাবে যুদ্ধের পরিসমাপ্তি ঘটেছিল। ভগবান শ্রীকৃষ্ণ পরশুরামকে তার সুদর্শন চক্র দান করেছিলেন। পরবর্তীকালে পরশুরাম সুদর্শন চক্র ভগবান শ্রীকৃষ্ণকে ফিরিয়ে দিয়েছিলেন। বিষ্ণু পুরাণ অনুসারে তিনি ভগবান শিবের কাছ থেকে অস্ত্র শিক্ষা পেয়েছিলেন। ভগবান শিবের উপাদান রুদ্রমশা দ্বারা দীক্ষিত হয়েছিলেন। যারা রুদ্রমশা পেয়েছে, ভগবান শিবই একমাত্র তাদের হত্যা করতে পারে। এই কারণেই পরশুরাম অমর। সত্যযুগে আবির্ভূত হয়ে ত্রেতা যুগে রামায়ণ এবং দ্বাপর যুগে মহাভারতে তিনি স্বমহিমায় বিরাজ করেছেন। আবার কলিযুগে তিনি পুনরায় আবির্ভূত হবেন এবং ভগবান শ্রী বিষ্ণুর দশম অবতার কল্কিদেবকে অস্ত্রবিদ্যা দান করবেন।